একদিন রাতে খাওয়া শেষ করে আমি যথারীতি বই পড়তেছিলাম আর ছোট বোন রাখি টেবিলে বসে পড়তেছিল। কখন যে রাত তিনটা বেজে গেছে কারো খেয়াল নেই। হঠাৎ বাবা মার রুম থেকে আওয়াজ আসলো। সেই আওয়াজ শুনে ছোট বোন আর ঠিক থাকতে পারলাম না, কি এক সুখের আশায় অদ্ভুত আচরণ করতে লাগল। বন্ধুরা, আজকের গল্পটি আরও স্পেশাল হতে চলেছে, তাই পুরো গল্পটি শুরু থেকে শেষ অবধি শোনার অনুরোধ রইল। চলুন আজকের গল্প শুরু করা যাক। আমি কাকন, বয়স বাইশ বছর, ঢাকায় থাকি, একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অনার্সে পড়ি। আমার পরিবারে চারজন, বাবা মা, আমি আর আমার ছোট বোন। আমার ছোট বোন পড়ে ক্লাস টেন এ, বয়স আঠারো বছর। আমি ছোট থেকে অনেক গল্পের বই পড়তাম, মা ছেলে মামি ভাগ্নে অনেক গল্প বই পড়েছি, তবে ভাই বোন গল্প বইটি আমাকে সবচেয়ে বেশি ভালো লাগত। আমার বাবা ব্যবসায়ী, বয়স পঞ্চাশ, কাজে বাবাকে বাইরেই বেশি থাকতে হয়। বাবা সেই ভোর পাঁচটায় কাজে যায় আর আসে রাত নয়টায়। আমার মা ঘরেই থাকে, আমাদের দেখাশোনা করে। আমার ছোট বোন ক্লাস টেনে এ পড়ে, পড়াশোনায় অনেক ভালো। রাতে বাবা আসলে আমরা একসাথে খেয়ে ঘুমাতে যাই। আমাদের বাসায় তিন রুম, এক রুমে বাবা মা থাকে, একটাতে আমি আর আমার ছোট বোন রাখি, আরেকটাতে খাট নেই, শুধু টিভি আর সোফা আছে। আমার আর আমার ছোট বোনের রাত জেগে পড়ার অভ্যাস আছে। আমি বিছানায় শুয়ে মোবাইলে গল্প বই পড়ি আর হ্যাপি টেবিলে। একদিন রাতে খাওয়া শেষ করে আমি যথারীতি বই পড়তেছিলাম আর রাখি টেবিলে বসে পড়তেছিল। কখন যে রাত তিনটা বেজে গেছে কারো খেয়াল নেই। হঠাৎ বাবা মার রুম থেকে শব্দ আসলো। আমি বোনকে বললাম, অনেক পড়েছিস, এখন ঘুমাতে আয়। বোন ও বিছানায় ঘুমাতে আসলো। আমি আমার গল্প বই পড়া চালিয়ে গেলাম। পাশের রুম থেকে আসা শব্দ আর বই পড়ে আমি আর থাকতে পারলাম না। আমি বাথরুম এগিয়ে ফ্রেশ হয়ে আসলাম। আমি বিছানায় ঘুমাতে যাব, তখন খেয়াল করলাম রাখি ঘুমায় নাই, ঘুমের ভান করে আছে। আমি কিছু না বুঝার ভান করে শুয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখি রাখি পাশে নেই, ও স্কুলে চলে গেছে। আমিও ফ্রেশ হয়ে ডাইনিং এ খেতে গেলাম, খেয়ে আমিও বের হয়ে গেলাম। রাতে এসে দেখি বাবা আজকে তাড়াতাড়ি চলে এসেছে, কাল নাকি বাবাকে একটা কাজে খুলনা যেতে হবে, তাই আমরা তাড়াতাড়ি খেয়ে যে যার রুমে গেলাম। আমি কালকে রাতে রাখির কথা মনে করতে লাগলাম আর একটা বুদ্ধি করলাম। আমি ঘুমের ভান করে শুয়ে রইলাম। প্রায় দুইটা নাগাদ বাবা মার রুম থেকে সব দা আসতে লাগলো। আমি হালকা চোখ খুলে দেখলাম রাখি পড়ার টেবিল থেকে উঠে বাবা মার রুমের দিকে গেল। আমিও ওর পিছনে গেলাম। গিয়ে যা দেখলাম তা আমি বিশ্বাস করতে পারি নাই। আমি ছোট বোন, যাকে আমি সহজ সরল ভাবতাম, সে বাবা মার রুমের দরজার তাকিয়ে আছে। আমি হঠাৎ ওর পিছন গিয়ে দাঁড়ালাম। ও ঘুরে দাঁড়িয়ে আমাকে আবিষ্কার করল। আমাকে দেখে ও অবাক হয়ে গেল আর আমাদের রুম এগিয়ে শুয়ে পড়ল। আমি রুমে গিয়ে রাখিকে ডেকে তুলে বললাম, তুই কি করতেছিলি বাবা মার রুমের সামনে? কই কিছু না তো, আমি সব দেখেছি, তুই কি করতেছিলি? বাবাকে গিয়ে বলবে এখন না ভাইজা বাবাকে কিছু বলিস না প্লিজ। আমার মাথায় হঠাৎ একটা বুদ্ধি এল। আমি বললাম, আচ্ছা বলবো না, তবে আমার সব কথা মানতে হবে আর আমি যা করতে বলবো তাই করতে হবে। রাখি বলে, কি করতে হবে? আমি বললাম, বাবা মার কথা। রাখি কোনো উত্তর দিল না, বুঝলাম ওর সম্মতি আছে। তখন রাখি বলে উঠল, ভাইয়া দরজাটা খোলা, কেউ চলে আসলে। আমার রুমের দরজা সবসময় খোলাই থাকে। আমি আর আমার বোন ঘুমালে মাঝে মাঝে আমাদের রুমে আসে, ফ্যান এর পাওয়ার বাড়ায় কমায়। আমি রাখিকে বললাম, কেউ আসবে না। রাখি আমার কথায় আশ্বাস পেল। রাত প্রায় তিনটা, চারদিক অন্ধকার, আকাশে ফালি চাঁদ উঠেছে, হাতে গোনা তারা দেখা যাচ্ছে। সবাই গভীর ঘুমে মগ্ন, শুধু আমরা দুই ভাই বোন আনন্দে ভেসে যাচ্ছি। হঠাৎ বাবা মায়ের রুমের দরজা খোলার শব্দ শুনলাম। বুঝলাম আম্মু পানি খাবার জন্য বের হয়েছে। আমি পাশে থাকা একটা কাঁথা ছড়িয়ে ঘুমের ভান করলাম। আম্মু পানি খেয়ে আমাদের রুমের দরজায় এসে দেখল আমরা ঘুমিয়েছি কিনা। পরে খেয়াল করলাম মা ফ্যানের পাওয়ারটা বাড়িয়ে দিয়ে চলে গেল। মায়ের রুমের দরজা লাগানোর পরেই আমি বোনকে বললাম যে মা চলে গেছে। বোন ও চোখ খুলে আমার দিকে তাকিয়ে একটা মৃদু হাসি দিল। এরপর দুজনে ঘুমাতে যাব। তখনই আম্মুর রুমের দরজা খুল। প্রায় পাঁচটা বাজে। আম্মু রান্নাঘরে রান্না করতে গেল। আমি আর বোন ঘুমিয়ে পড়লাম। সকাল নয়টায় মা আমাকে ঘুম থেকে ডেকে তুলল। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখলাম বোন আমার কথামতো স্কুলে যায়নি। আমি তো সেই খুশি। বাইরে থেকে একটু ঘুরে বাসায় এসে দেখি বাবা চলে গেছে, ফিরবে দুই দিন পর। আমি বাসায় এসেই বোনকে খুঁজলাম, ও আম্মুর সাথে বারান্দায় কথা বলছে। আমিও আমার রুম এগিয়ে ফোন চালাতে লাগলাম। দুপুর হয়ে এলো, মা রান্নাঘরে রান্না করছে, রাখি বাথরুমে এর সেনানে গেল। আমি রুম থেকে বের হয়ে দেখি মা এখনও রান্নাঘরে। আমি বিকালের জন্য অপেক্ষা করতে লাগলাম। অপেক্ষা করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি খেয়াল নাই। নড়াচড়ার কারণে আমার ঘুম ভেঙে গেল। কি এক সুখের আশায় রাখি অদ্ভুত আচরণ করতে লাগল। ঘুম থেকে উঠে আমি চারদিকে তাকিয়ে দেখলাম বিকেল হয়ে গেছে। রাখিকে বললাম, মা কোথায়? ও বল, মা ছাদে গেছে। হঠাৎ মেইন দরজার কলিং বেল বাজল। দরজা খুলতে দেখে মা ছাদ থেকে চলে এসেছে। কিরে, দরজা খুলতে এত দেরি হলো কেন, কি করছিলি? আমি তো ঘুমাইতেছিলাম। বেল শুনে এসে দরজা খুললাম। রাখি কোথায়? আমি কিভাবে জানো রাখি কই? মা ও তো বাসায় ছিল। তখন রাখি বাথরুম থেকে বের হয়ে আসে আর মাকে বলে সে বাথরুমে ছিল। রাত এক শূন্যটায় আমরা খেয়ে নিলাম। মা রাখিকে তার সাথে ঘুমাতে বলল, কারণ বাবা বাইরে গেছে। রাখি বলে, মা আমার অনেক পড়া আছে, রাত জেগে পড়তে হয়, তোমার অসুবিধা হবে। মা বলল, কালকে সাপ্তাহিক ছুটির দিন, কালকে পড়িস, আজকে পড়তে হবে না, আজকে তুই আমার সাথে ঘুমাবি। রাখি বাধ্য হয়ে রাজি হয়ে গেল। সকাল নয়টায় মা আমাকে ঘুম থেকে তোলে ফ্রেশ হয়ে নিয়ে নাস্তা করে বাইরে আড্ডা দিতে গেলাম। দুপুরে এসে কলিং বেল চাপতেই বোন দরজা খুলে দিল। ঘরে ঢুকে আম্মু কয় পাশের বাসায় গেছে আন্টির সাথে কথা বলতে। একটু পর মা বাসায় আসলো। আমার দুপুরের খাবার খেয়ে বোন আর মা একসাথে ঘুমালো। বিকেলে আমি আড্ডা দিতে বেরিয়ে গেলাম। বাসায় ফিরতে ফিরতে রাত নয়টা বেজে গেল। আমরা রাতের খাবার খেয়ে নিলাম। মা বোনকে আজকেও তার সাথে ঘুমাতে বলে, কিন্তু অনেক পড়া আছে আর কালকে স্কুল আছে বলে বোন ঘুমাতে মানা করে দেয়। মাও কিছু বলে না। মা কিছুক্ষণ টিভি দেখে তার রুমে চলে গিয়ে দরজা লাগিয়ে দেয়। আমার রুমের দরজা রাতে খোলায় থাকে। মাঝে মাঝে মা রাতে আমাদের দেখতে আসে যে আমরা ঠিকমতো ঘুমাচ্ছি কিনা, কোনো অসুবিধা হচ্ছে কিনা, সেই জন্য মা এসে লাগলে ফ্যানের পাওয়ার কমায় বাড়ায়, আমাদের কাঁথা গায়ে দিয়ে দেয়া। রাত দুইটা বেজে গেছে। মা গভীর ঘুমে মগ্ন, সারা বাড়ি অন্ধকার, খালি আমার রুমে আলো জ্বালানো। আমি বিছানায় শুয়ে আছি আর বোন টেবিলে পড়ছে। আমি বোনকে বললাম মাকে দেখে আসতে, মা ঘুমাচ্ছে কিনা। বোনও আমার কথামতো দেখে এসে বল, হ্যাঁ মা ঘুমাচ্ছে। তারপর সে আবার অদ্ভুত আচরণ করতে লাগল। এমন সময় মা এসে হাজির। মাকে দেখে আমি অবাক হয়ে গেলাম। পাঁচ ছয় মিনিটেই সবকিছু এত দ্রুত বদলে যায় যে আমি কিছু বুঝতে পারি না। মা সারারাত কান্না করতে থাকে, বোনও মায়ের রুমে কান্না করছে। সকালবেলা আমি বের হয় একটা বন্ধুর মেছে উঠি। আমি আর কখনোই মায়ের সামনে আসতে পারবো না। বন্ধুর মেছে প্রায় সাত দিন বাসায় কোনো খোঁজখবর নেই। মেসে আমি আর মতি থাকি। মতি আজকে বাড়ি যাবে, ও দুপুরে চলে যায়। বিকেলে দরজায় কে জেম করা না রে, দরজা খুলতেই দেখি রাখি দাঁড়িয়ে আছে। আমি তো অবাক, কিরে তুই এখানে? হুম, কেন আসতে পারি না? তুই কেমনে জানলি যে আমি এখানে? মতি ভাইজা বলেছে। ওহ, আয় ভিতরে আয়। রাখি রুমে ঢুকে খাটে গিয়ে বসো, মা তোকে বাসায় যেতে বলেছে, পরশু বাবা আসবে। বাবা আমাদের সব কথা মেনে নিয়েছে। বাবা বলছে আমরা সবাই একসাথে ভালো থাকতে চাই। আমি শুনে অনেক খুশি হলাম। রাখিকে বললাম, আচ্ছা আমি কালকে যাব, তুই কি কিছু খাবি? এক গ্লাস ঠান্ডা পানি দে দাদা, আমি আনছি। আমি রান্নাঘরে গেলাম ফ্রিজের পানি আনতে গিয়ে দেখি পানি নাই। পরে আমি রাখিকে বসিয়ে দিয়ে পাশের রুম এর ভাইয়ের কাছে গেলাম পানি আনতে। ভাইয়ার থেকে পানি আনতে তিন চার মিনিট সময় লাগলো। পানি খেয়ে রাখি বাসায় চলে গেল। রাতে খেয়ে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালবেলা আমি বাসায় গেলাম। বাসায় বেল বাজাতেই মা দরজা খুলে দিল। আমাকে দেখে মা যেন খুশি হয়ে গেল। আমি ভিতরে ঢুকে আমার রুমে গেলাম। বোন স্কুলে গিয়েছে। মা ফ্রেশ হয়ে আমাকে খেয়ে নিতে বলল। আমি ফ্রেশ হয়ে ডাইনিং এগিয়ে খেয়াল করলাম মা কামিজ পরেছে। আমি আগে কখনো মাকে কামিজ পরা দেখি নাই। মা আমাকে খেতে দেয়, আমি খেয়ে আমার রুমে চলে যাই। কিছুক্ষণ পর বোন স্কুল থেকে আসে, এসে ও ফ্রেশ হয়ে নেয়। দুপুরে মা আমাদের খেতে দেয়। আমরা খেয়ে ড্রয়িং রুমে টিভি দেখতে থাকি। বোন আমার পাশে বসে টিভি দেখছে, মা ভাত খাচ্ছে ডাইনিং এ। বিকেল বেলা গল্প করতে করতেই চলে গেল রাত নয় শূন্য শূন্যটায় আমরা খেয়ে উঠি। তবে খাবার টেবিলে ফয়সালা হয় আজকে কে মা আমার সাথে ঘুমাবে, আর রাখি বাবার কাছে যা কথা তাই। খাবার শেষ করে আমি রুমে চলে আসি। বাবা টিভি দেখতে ড্রয়িং এ যায়, বোন ও টিভি দেখতে যায়, মা রান্নাঘরে থালাবাসন ধুচ্ছে, আর বাকি যা কাজ আছে সব শেষ করে ঘুমাতে আসবে। আমি নিচে গিয়ে একটু ঘুরে আবার বাসায় যাই। বাসার লোক চাবি এখন আমার কাছেই থাকে। আমি লোক খুলে ঢুকে পড়ি। আমি বোনকে খুঁজতেছিলাম, গিয়ে দেখি বোন আর বাবা টিভি দেখছে। আমি বোনের কাছে গিয়ে বোনকে অন্য সোফায় বাঁচালাম। বাবা বুঝে গেল কি হতে চলেছে, তবে বাবা তাতে মনোযোগ না দিয়ে টিভিতে মনোযোগ দিল। এদিকে মা বাবার সাথে সবকিছু আলোচনা করেছে, আমরা যাতে সবাই একসাথে ভালো থাকতে পারি। এমন সময় মা এসে বল রুমে যেতে রাখি আর বাবা তাদের রুমে চলে গেল। এরপর থেকে আমরা সবাই একসাথে সুখী জীবনযাপন করতে লাগলাম। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন। ধন জবাদ বাদ।